এটা হলো আমার আরেকটা আন্তা। আন্তার মধ্যে দেখেন মাছ কতগুলা লাগছে, অনেকগুলো মাছ কিন্তু লাগছে। দেখেন পুঁটি মাছ, তারপরে দাঁড়িলা মাছ, একটা ব্যাঙও কিন্তু রয়েছে, ব্যাঙটাও কিন্তু দেখেন এই মাছগুলা খায় এই ব্যাঙটা। এই ড্রেনের মধ্যে এই জায়গাটার মধ্যে আন্তাটা পাতা হয়েছিল। তারপর আমার আরেকটা আন্তা আছে, ওই যে আপনার লাঠিটা দেখতে পাচ্ছেন, এইদিকে আরেকটা আন্তা আছে, ওটা মাছ অলরেডি আমি তুলে নিয়েছি। এই মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ওটার মধ্যে কিন্তু ভালো মাছ লাগছে। মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন একটা আন্তার মধ্যে, ওটার মধ্যে কিন্তু অনেক মাছ লাগছে। এই যে দেখেন মাছগুলো কিন্তু অনেক, দেখেন এটার মধ্যে কিন্তু সেম দেশীয় স্বাদের দেশীয় মাছগুলা, গুড়া মাছ যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি। দেখেন ছোট ছোট মাছগুলা, অনেকটাই মাছ কিন্তু এটার মধ্যে আমি পাইছি। দেখেন মাছগুলা ভালো কিন্তু, এই মাছগুলা কিন্তু অনেকটাই কিন্তু এখন কিন্তু বর্ষার সিজন চলে আসছে, প্রায় অনেকটাই কাছে বর্ষার সিজনের। দেখেন এই মাছগুলা তরতাজা মাছ, এই মাছগুলা স্বাদটা কিন্তু আলাদা, যে খাইছে, যারা খায় তারা কিন্তু বুঝে। দেখেন এটা কিন্তু আমি তারপরে এই আন্তারের কাছে আসলাম, আসার পর এটা তোলার পরে দেখলাম যে এটার মধ্যে ভালো কিছু মাছ লাগছে। মাছগুলা কিন্তু খাইতে অনেক সুস্বাদু। দেখেন বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, মাছগুলা কিন্তু আপনাদের চাইলে অবশ্যই আপনাদেরকেও আমি দিয়ে দিব। আপনাদেরকে অবশ্যই আপনারা যেভাবে যে প্রসেসে আপনারা নিতে চান অবশ্যই আপনারা পাইবেন। আমার কিন্তু আরও আন্তা রয়েছে, আমি কিন্তু মাছ সবসময়, এটা আমার পেশা না, কিন্তু আমার শখের বসে এই মাছগুলো আমি ধরে থাকি। দেখেন, তাই আপনাদেরকে আমি মাছ ধরার জন্য উৎসাহিত করি, কেননা মাছ কিন্তু এই তরতাজা মাছ কিন্তু আপনারা শহর অঞ্চলে পাইবেন না, বিশেষ করে যদিও পান খুব অল্প সংখ্যক। তাই আপনারা যদি গ্রাম আসেন, গ্রামে যারা শহরে থাকেন তারা যদি গ্রামে আসেন তাহলে কিন্তু এই মাছের স্বাদটা অনুভব করতে পারবেন। এই মাছটা কিন্তু যারা খায় তারা বোঝে এই মাছটার কতটুকু স্বাদ রয়েছে। তো বন্ধুরা, এই মাছগুলা দেখেন, এই মাছগুলা কিন্তু ধরতে তেমন কষ্ট হয় নাই। এই যে আপনাদের ড্রেন রয়েছে, এখনও কিন্তু বন্যা হয় নাই বা বর্ষাকালও আসে না এদিকে। দেখেন অনেকটাই কিন্তু চর রয়েছে। দেখেন এদিকে কিন্তু ফসলি জমি রয়েছে। আমি কিন্তু অল্প সংখ্যক পানির মধ্যে এই মাছগুলা ধরে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো দেখতে পারবেন। দেখেন খুব সুন্দর পরিবেশ চতুর্দিকে দেখতে পাচ্ছেন। এরকম পরিবেশটা, এরকম নিরিবিলি পরিবেশটা পাওয়াটাও খুব ভাগ্যের ব্যাপার। এরকম পরিবেশে মাছ ধরার আনন্দটাই যে কত, তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আপনাদের গ্রাম অঞ্চলে আসেন তাহলে অবশ্যই নিজ হাতে মাছ ধরে খাওয়ার যে একটা স্বাদ, সেই স্বাদটা নিতে চাইলে অবশ্যই আপনারা গ্রাম অঞ্চলে আসবেন। এই যে ড্রেন রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু ড্রেন রয়েছে। এই ড্রেন থেকে কিন্তু আমি অল্প পানির মধ্যে কিন্তু এই মাছগুলা ধরতে সক্ষম হয়েছি। দেখেন মাছ কিন্তু অনেকগুলো মাছই কিন্তু এরকম কিন্তু দুই চারটা আন্তা কিন্তু আন্তার মধ্যে কিন্তু যদি এতগুলো মাছ হয় তাহলে কিন্তু দুই চারজন কিন্তু খুব মজার মজার করে ভাজি করে কিন্তু আপনারা খাইতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আমার এরকম ভিডিও পেতে আরও যদি আপনারা চান, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আপনি যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।